আসসালামু আলাইকুম দাউদ ভাই, একটা জিনিস জানার ছিল, সেটা হচ্ছে যে অনেকে আছে যে আপনাদের এখান থেকে অনেক টেকনিশিয়ান ঢাকার বাইরে থেকে অর্ডার করে অনলাইনে, তো প্রোডাক্টটা নিয়ে দেখা যাচ্ছে যে আপনি আপনি একটা ফল্ট প্রোডাক্ট তাকে দিয়েছে, এটার কারণটা কি?
হ্যাঁ,
আসলে কি আপনি কোনো ফল্ট প্রোডাক্ট তাকে মেসেজ হিসেবে দিচ্ছেন বা পাঠাচ্ছেন?
না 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 না, এটা একদম ভালো একটা কোশ্চেন করছেন, কারণ এটা আমরা এটা আমরা মানে ম্যাক্সিমাম জায়গা থেকেই এই ফোনগুলো আমরা পাই এবং কাস্টমার অনেকেই এক্সপার্ট না, কারণ আমাদের কাছে যে ফ্ল্যাগশিপ যে সেটগুলো থাকে এদিকে গ্রামগঞ্জে বা থানা লেভেলে বা ডিস্ট্রিক্ট লেভেলে অনেকে ভালো লাগাইতে পারে না, দক্ষ ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান না।
আচ্ছা আচ্ছা।
মনে করেন যে সাপোজ এই ডিসপ্লেটাই, এই ডিসপ্লেটা আমি লাগাবো, কিন্তু যখনই আমি কোনো লাগাবো তখন আমি মাদারবোর্ডের ভিতরে এটা আমি কিন্তু পলিও তুলি নাই, পিছনে পলি আছে উপরে পলি আছে, আমি কি করব নতুন ডিসপ্লেটা নিয়েই আগাই মাদারবোর্ডে কানেক্ট করবো, দিলেই আমার এখানে ডিসপ্লে চলে আসবে। ডিসপ্লে চলে আসবে, তখন ডিসপ্লে চেক করার পরে এভরিথিং ডান, দেন উনি পলি লাগায়, পিছনে পলি লাগায়, উনি ফিক্সিং করবে। কিন্তু অনেকে বোঝে না, না বুঝেই করে কি এটা পলি টলি তুলে ফেলায়, তুলে আবার চাপ তুপ দিয়ে এটা এই জায়গায়।